বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয়, এখানে আমরা দেখতে পাচ্ছি পঞ্চম শ্রেণীর একটি বাংলা পরীক্ষা প্রশ্ন। তো আমরা প্রত্যেকটি প্রশ্নের জন্যে আমরা বেশ কয়েকটি সেট তৈরি করেছি। তো আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন। তো আমরা এই নম্বরে যোগাযোগ তো করবই। তো আমাদের যে সেবাসমূহ থাকবে সেটি হলো যে আমরা প্রত্যেকটি প্রশ্ন কয়েকটি সেটে তৈরি করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পঞ্চম শ্রেণীর কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য কিন্তু অনেকগুলো এখানে প্রশ্নের সেট কিন্তু দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি প্রশ্নের জন্য এক একটি করে সেট রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং আমাদের বিজ্ঞান এবং ধর্ম। এই প্রত্যেকটি বিষয়ের জন্য আমরা কিন্তু সেট তৈরি করেছি। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথেই আপনাদের কিভাবে এই প্রশ্নপত্রগুলো নেওয়া সম্ভব সে বিষয়টি সেখানে জানিয়ে দেওয়া হবে। যারা যারা আমাদেরকে নক করেছেন এবং যারা যারা প্রশ্নপত্রগুলো নেওয়ার চেষ্টা করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে যে বিষয়টি আরেকটু বলবো সেটি হলো যে আপনাদের ছোটো শ্রেণীদের পঞ্চম শ্রেণীর জন্য আমাদের এই জেলা বা বিভাগে যে প্রশ্নপত্রগুলো দিয়ে পরীক্ষা চলছে, চলমান পরীক্ষাগুলো, এই পরীক্ষার প্রশ্নপত্রগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ হলো এক একটি বিভাগে বা এক একটি জেলায় কিন্তু এক এক সময় পরীক্ষাগুলো শুরু হয়েছে। তো আমরা চেষ্টা করছি আপনাদের সেই প্রশ্নপত্রগুলো সংগ্রহ করে দেওয়ার। তো আপনারা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে নক দেবেন এবং একটি নামমাত্র ফি দিয়ে কিন্তু আমরা এগুলো দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাদেরকে নক দিয়ে আপনাদের ছোটো শ্রেণীদের এগুলো প্রস্তুতিমূলক পরীক্ষার প্রশ্ন হিসেবে গ্রহণ করে বাসা থেকে বেশি বেশি করে পরীক্ষা নেওয়ার চেষ্টা করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।